ইলিশ আছে, ইলিশ আছে।
তো খাওয়া কমায় দিছি, এজন্য তো আজকে হাফ বল খেলাম। খাবার স্পিড থাকলে তো আমি মিয়া দেড় বল ভাত খেতাম, ভাত খাওয়া বাদ দিচ্ছি।
আমাদের উইকেন্ডের গন্তব্য ছিল মাওয়া ঘাট। যেহেতু আমাদের পরিকল্পনা ছিল একটি বাজেট ট্যুর, তাই আমরা বাজেটের মধ্যেই সবকিছু করার চেষ্টা করি এবং এই ভিডিওর শেষে আমরা দিয়ে দিব কোথায় আমাদের কত টাকা খরচ হয়েছে। শুরুতে বলে রাখি, আমরা ছিলাম টোটাল ৪ জন এবং আমাদের যাত্রা শুরু হয়েছিল উত্তরা থেকে। সেখান থেকে প্রথমে আমরা যাই গুলিস্তান। গুলিস্তান থেকে সরাসরি মাওয়া ঘাটের উদ্দেশ্যে বেশ কয়েকটি বাস পাওয়া যায়। ইলিশ, বসুমতি সহ আরও বেশ কিছু বাস সার্ভিস রয়েছে। তবে একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, ইলিশ বাস রাত ১০টার পরে চলে না, তাই আগেভাগে পৌঁছানোই উত্তম। আমরা গুলিস্তানে পৌঁছাই রাত ১টায়, তাই সরাসরি কোনো বাস না পেয়ে চলে যাই যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে বরিশাল, পটুয়াখালী সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন রুটের বাস সারা রাতই পাওয়া যায়। আমরা একটি বরিশালগামী বাসে উঠে পদ্মা সেতুর আগে খানবাড়ি মোড় পর্যন্ত যাই। আপনি যদি এখান থেকে কোনো বাসে যেতে চান, সেক্ষেত্রে অবশ্যই খানবাড়ি পর্যন্ত যেতে হবে। বাসে ওঠার পর থেকেই শুরু হয় মুষলধারে বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যেই খানিক পরেই পৌঁছে যাই আমরা খানবাড়ি মোড়ে। সেখান থেকে অটোতে করে যাই মাওয়াঘাটে। মাওয়াঘাটে ঢোকার পথেই অনেক রেস্টুরেন্ট ও খাবারের দোকান চোখে পড়বে। তবে আমরা একদম ঘাটের কাছাকাছি একটি লোকাল হোটেল বেছে নিই। নেমে শুরু হয় আমাদের চা পর্ব। বৃষ্টির দিনে চায়ের স্বাদই আলাদা। এরপর চলে যাই মূল আকর্ষণ ইলিশ খেতে। যেহেতু আমাদের মাওয়াঘাটে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে ইলিশ।
8 পিস হইব, লেজটা ভর্তা হইব, একজনের 2 পিস করে খাইব।
একটু হালকা বড় সাইজ দেন, লং থাকলে
লনের একটা চলবো, সব উড়ে দিব।
এগুলো মনে হচ্ছে একই সাইজ।
নেন, এর ভিতরে কোনটা পছন্দ বাচ্চা। হ্যাঁ, ইলিশ আছে, ইলিশ আছে। আবার এই যে একটু ছোট আছে ভাইয়া, এই যে ছোট করে খেতে পারবেন।
এটা একটা রাখবো আপনার 600 টাকা,
তাহলে দুইটা
দুইটা রাখবো 1200, আর এই দুইটা রাখবো 1600, 800।
যেটা নেবেন এটা 800।
এখান থেকে যেটা নেন 800, আর এই যে এখান থেকে এই দুইটা 1200।
মাওয়াঘাটের ইলিশ খেতে হলে অবশ্যই একটু দামাদামি করে নেবেন। যেহেতু আমরা সংখ্যায় চারজন ছিলাম, তাই দর কষাকষি করে আমরা দুটি ইলিশ নিয়ে নেই।
আমরা আজকে ওই উত্তরা থেকে আসছি মাওয়াতে, হ্যাঁ, ইলিশ খাইতে।
অসাম ভাই, তাহলে তো
ওই লোকের কথা কি কম, এই লোক বয়ে বয়ে স্বপ্ন দেখে তার 1500 টাকা আমার কাছে, স্বপ্ন দেখে তার 1500 টাকা আমার কাছে।
আপনার সাইজ আর পাশে একটা মাছ, দুই সাইজ সেম।
ঠিকই তো আছে।
লোকটা খাওয়ার পরে আর উঠতে পারতেছে না।
না, আমি তো খাওয়া কমায় দিছি, এজন্য তো আজকে হাফ বল খেলাম। খাবার স্পিড থাকলে তো আমি মিয়া দেড় বল ভাত খেতাম, ভাত খাওয়া বাদ দিচ্ছি।
ভরপেট খাওয়া আর বৃষ্টি ভেজা ঘাটের সৌন্দর্য উপভোগ করতে করতে ভোর ৬টা ৩০-এর দিকে আমরা আবার রওনা দেই উত্তরা ফিরে যাওয়ার উদ্দেশ্যে। এই ছিল আমাদের মাওয়াঘাটের বাজেট ট্যুর। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।